Hello, welcome back to my channel Priya simple lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আর এখানে তো দেখতেই পাচ্ছ গুড়িয়া সকালবেলা রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবে। আর গুড়িয়া সকালে উঠবে, রেডি হবে, আর পুটুন উঠবে না সেটা কি হয়? আর পুটুন তো উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো চলো ওর দুষ্টুমিটা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো সকালে তো গুড়িয়াকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর গুড়িয়াকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আজকে একটুও বসতে পারিনি, অনেক কাজ ছিল। সেই কাজ বাজ সেরে স্নান করে একদম পুজো দিতে চলে এলাম। আর পুজোটা কিন্তু আমি প্রায় রোজই দিই, যারা আমার ডেলি ব্লগিং দেখো, বাট পুজোটা কিন্তু আমার কোনো কাজের মধ্যে আমি ধরি না, পুজোটাকে আমি ভালোবেসেই দিই। তো ওদিকে তো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, তোমরা দেখতেই পেলে একটা বড় কাজ হয়ে গেছে। আর এবার আর একটা যুদ্ধ করতে আমি এখানে এসেছি, সেটা হচ্ছে পুটুন। পুটুনকে স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি। আর ওকে কেউ টিপ পড়াতে পারে না, মাসি তো একদমই ফেলিওর, আমার কাছে দিয়ে দেয়, বলে তুমি একটু পড়াও ওকে টিপ। কোনোভাবেই ওকে পড়ানো যায় না, খেলনা দিয়ে না, কোনো কিছু দিয়েই ও টিপ পড়াতে দেবে না কিছুতেই। ওটাই আজকে ক্যামেরাবন্দি করার ছিল, তোমাদের দেখানোর ছিল, তোমরাও দেখো যে পুটুন কতটা দুষ্টু। তো পুটুনকে অ্যাট লাস্ট আমি টিপটা পড়াতে পেরেছি। আর এই যে ওর অনিচ্ছা সত্ত্বেও ওকে টিপটা পরিয়েছি, এই জন্য কিন্তু ভীষণ রাগ হয়েছে আমার উপরে, সেটা ওকে দেখলেই তোমরা বুঝতে পারবে। প্রচণ্ড রেগে গেছে আর মুডটাই অফ হয়ে গেছে ওর। তো এখন পুটুনের মুডটা তো দেখতেই পাচ্ছ খুব খারাপ হয়ে গেছিলো, ওই জন্য পুটুনের মুডটা ভালো করার জন্য আমি এখানে পুটুনকে নিয়ে দোলনা চড়াতে এসেছি। আর এই জায়গাটা পুটুনের খুব প্রিয় জায়গা, বারান্দাটা, ও এখানে আসলেই খুব খুশি হয়ে যায়। দেখতেই পাচ্ছ হাসছে, তোর মুডটাও ভালো হয়ে গেছে। এই বিষয়ে তোমাদের সাথে একটা কথা বলি, আমি কিন্তু পুটুনকে খুব কম সময় দিই, কারণ এর থেকে অনেক বেশি সময় আমি আমার গুড়িয়াকে দিয়েছি ছোটোবেলায়। পুটুনকে সেভাবে সময় দেওয়া হয় না, কারণ গুড়িয়ার সময় আমার আর কোনো কিছু ছিল না আদার্স কাজের। কিন্তু এখন কিন্তু আমার বিজনেস রয়েছে, সংসার রয়েছে, তো এখন খুব চাপে থাকি, তো এই জন্য পুটুনকে খুব কম সময় দেওয়া হয়। আর যতটুকু সময় নিজে বাঁচিয়ে রাখি ততটুকু সময় গুড়িয়াকেই দিই, কারণ গুড়িয়া কিন্তু বোঝে, ও তো বড় হয়েছে, ওর পড়াশোনা ওর সব কিছু কিন্তু আমি দেখি, যাতে ওর সাথে আমার সাথে কোনো গ্যাপিং তৈরি না হয়, এই জন্য ওকেই সময়টা দেওয়ার চেষ্টা করি সব সময়। আর এইভাবেই দুজনকে নিয়ে ব্যালেন্স করে চলছি আর কি। তো এখানে দেখো আমি চলে এসেছি, আজকে লাইভ আছে, তো লাইভের জন্য সব প্রস্তুতি নিতে হবে। তো ওদিকে কাজবাজ মিটিয়ে এদিকে চলে এলাম। এখন লাইভের জন্য শাড়ি নামাবো, নামিয়ে গিয়ে তাড়াতাড়ি করে নিচের কাজগুলো সেরে রেডি হয়ে আবার লাইভ করতে হবে। 3:30 থেকে আজকে লাইভ, ওই জন্য খুব চাপে আছি। লাইভ করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো আবার চলে এলাম অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলতে। আর লাইভ জাস্ট কমপ্লিট করলাম, এখন যাবো চেঞ্জ করতে। গুড়িয়া আর পুটুন কী করছে আমি জানি না। তো চলো, ঘেমে নে একদম অস্থির হয়ে গেছি আমি। তো চলো নিচে গিয়ে চেঞ্জ করে আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি। এই নিয়েছি, দেখতেই পাচ্ছ কোথাও একটা বেরোবো। তো ব্যারাকপুর যাচ্ছি আমি আর ইন্দ্রাণী। ইন্দ্রাণীর শরীরটা এখন একটু ভালো হয়েছে, বুঝতেই পারছো। তো ইন্দ্রাণী আর আমি তো বেরোই সব সময়, তো অনেক দিন ধরে ওর অপারেশনটা হয়েছে বলে আমাদের বেরোনো হচ্ছে না। তো মোটামুটি ওর শরীরটা ঠিক আছে। আমাকে বললো বৌদি চলো আজকে কিন্তু বেরোবোই, তো তুমি কি যাবে? তা বললো, আর তো কোনো অপশানই নেই। তো আমি আর ইন্দ্রাণী এখন বেরোচ্ছি, একটু ব্যারাকপুরে যাবো, টুকিটাকি কেনাকাটা কিছু আছে, আর একটু ঘোরাফেরা করেই চলে আসবো। মাঝে মধ্যে ভালোই লাগে বেরোতে, কারণ রোজ একঘেয়ে না, মানে অনেক দিন হলো কোথাও বেরোনো হয় না আমার আর ওর। তো চলো, ও নিচে রেডি হয়ে বসে আছে, আমাকে ডাকছে, তো একটু জল খাবো, খেয়ে বেরিয়ে চলে যাব। দাদাভাই আছে বাড়িতে, গুড়িয়ার পুটুনও রয়েছে আর মাও রয়েছে নিচে, তো ওদেরও দেখে নেবে মা। আমার এই বিষয়টা নিয়ে কোনো চাপ নেই, বেরোলে পরে আমার খুব একটা চাপ থাকে না, যেহেতু মা থাকে না, অর্ধেকের বেশিটা মাই করে দেয়। আর মাসি তো আসবেই বিকেলে, পুটুনকে খাইয়ে টাইয়ে দেবে, তো তারপরে ঠাম্মির কাছে থাকবে, কোনো চাপ নেই। তো চলো বেরোই, একটু পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বেরিয়ে পড়েছি আর এখন আমরা আছি ট্রেনে। আর দুজনের হাসি মুখটা দেখেই বুঝতে পারছো যে অনেক দিন বাদে আমরা বেরিয়েছি, আজকে আমরা খুব খুশি। তো দারুণ ঘুরবো এটা প্ল্যান করেই বেরিয়েছি। ব্যারাকপুরে মোটামুটি আমাদের যা কাজ ছিল হয়ে গেছে, আমরা জানি তাড়াতাড়ি হয়ে যাবে। তো কাজ মিটিয়ে আমরা ঢুকে পড়েছি এখন ট্রেন্ডসে, একটু ঘোরাঘুরি করবো, একটু দেখবো। আর ট্রেন্ডসে কিন্তু ভালো ভালো কালেকশান এসছে, দারুণ দারুণ কালেকশান এসছে। যারা ব্যারাকপুরের আশেপাশে থাকো তারা কিন্তু ব্যারাকপুর ট্রেন্ডসে অবশ্যই এসো, পুজো কালেকশান চলে এসছে। আর মানে অদ্ভুত সুন্দর সুন্দর এবার কালেকশান এসছে, আর বিশেষ করে বেবিদের কালেকশান। আমরা কোনো প্রিপারেশান নিয়ে যাইনি, তাই নিতেও পারলাম না কিছু। অবশ্যই দু একদিনের মধ্যে আবার আসবো, এসে অবশ্যই শপিং করে নিয়ে যাব মেয়েদের জন্য স্পেশালি, কারণ বাচ্চাদের কালেকশানগুলো আমার দুর্দান্ত লেগেছে এবার ট্রেন্ডসে। প্রত্যেক বছরই ট্রেন্ডস আর প্যান্টালুন্স থেকেই বেশিরভাগ কেনাকাটা করা হয় আমাদের। তো ট্রেন্ডসে ঘোরাঘুরি কমপ্লিট, এবার চলে এসেছি আমরা জুডিওতে। জুডিও হচ্ছে ট্রেন্ডস থেকে একটু এগিয়েই, একদম নতুন হয়েছে এই মলটা। এখানে কিন্তু ডেলি ইউজেসের যে জামা কাপড়গুলো ভীষণ ভালো পাওয়া যায়, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়। শুয়ের কালেকশানও খুব ভালো, আমি ঘুরে ঘুরে আমি আর ইন্দ্রাণী দেখছিলাম, খুব ভালো লেগেছে আমাদের। আরও এখানে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে ডিওড্রেন্টের প্রচুর কালেকশান রয়েছে, খুব ভালো ভালো ডিওড্রেন্ট আছে, আর তার টেস্টার প্যাক আছে। তো সবাই টেস্টার প্যাক মেখে মেখে উড়িয়ে দিয়েছে, সেটা নিয়ে আমি আর ইন্দ্রাণী ভীষণ হাসাহাসি করছিলাম, মানে টেস্টার করবো কিছু নেই এখানে। তো এখানে প্রচুর ঘোরাঘুরি করেছি, খিদে পেয়ে গেছে, এখানে খেয়ে নিয়েছি একটু ইডলি, আর ইডলি খেয়েও তো মন ভরেনি আমাদের। এখন আইসক্রিম খেতে চলে এসেছি। আর ব্যারাকপুরের স্টেশনের কাছে এই আইসক্রিমের দোকানটায় চরম চরম আইসক্রিম পাওয়া যায়, তো দারুণ দারুণ ফ্লেভার আছে। আর এখানে আসলেই আমরা আইসক্রিম খাই। তোমাদেরকে কোনো একদিন ভালোভাবে ভিডিও করে দেখাবো, আজকে পারলাম না ভিডিও করতে, কারণ এই রাস্তাটা না ভাঙা হচ্ছে, তো একদম জায়গা নেই এখানে। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে তো দেখলাম যে ইনি তো বহাল তবিয়াতে আছেন, নাচছেন। তো এনার না মাকে লাগে না বাবাকে লাগে, এনার কাউকেই লাগে না বেসিক্যালি, এনার শুধু ঠাম্মি হলেই চলে। তো ঠাম্মি থাকলেই কোনো অসুবিধা নেই, ওর চলে যাবে, সারাদিন ও ঠাম্মির কাছে থাকবে, কোনো প্রবলেম নেই ওর। তো আমিও নিশ্চিন্তে বেরিয়ে যাই, জানি মা আছে, মা দেখে নেবে সবটা। এইদিকে কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ আছে আমার। সত্যি কথা বলতে গুড়িয়া কিন্তু আমাকে ছাড়া একদম থাকতো না কারোর কাছে, তো ওকে ছেড়ে আমি কোথাও বেরোতেও পারতাম না। সেই দিক দিয়ে আমার পুটুন সোনা একদমই সেরকম না, পুটুন সবার কাছে থাকে। আর ও কিন্তু এটা নতুন শিখেছে, এই যে হাততালি দেওয়াটা ও নতুন শিখেছে, এটা তাই তাই করে। তো এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে পুটুন পুটুনা দুষ্টুমি করতে থাক, আমি আর সোনা চলে যাবো এখন রান্না করতে, কারণ দুপুরবেলা আমাদের সেরকম কিছু রান্নাবান্না নেই রাতে। তো একসাথেই দুজনেই রান্নাবান্না করে নেবো তাড়াতাড়ি করে, কারণ ওরা আবার খেতে চলে আসবে। তো আজকে আর ভিডিওটা লেন্দি করছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। তোমাদের অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।